অনেক মা বোনরা, অনেক মুসল্লি ভাইরাও প্রশ্ন করে, হুজুর আমরা স্বামী স্ত্রীর মাঝে মহব্বত নাই, মিলমিশ মহব্বত নাই। আমি আজকের মজলিস থেকে আপনাদেরকে বলতে চাই, যদি চান স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা মহব্বত তৈরি হোক, আজ থেকে শুরু করেন সালামের আমল। সালামের আমল আমার কথা না, সহিহ বুখারীতে বর্ণিত আছে, রাসূল ঘোষণা করেছেন যদি তোমরা সালামের আমল করো আল্লাহ পরস্পরের মহব্বত তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য স্বামী স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী স্বামীকে সালাম দেবে, এই আমল চালু করেন ইনশাআল্লাহ আল্লাহ মহব্বত তৈরি করে দেবে, আল্লাহ মহব্বত তৈরি করে দেবে। এই কথা বলতে গিয়ে আর বেশি মনে পড়লো, আরো চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, স্বামী স্ত্রীর মাঝে মিলিশ মহব্বত অবশ্যই তৈরি হবে। কোরআনে কারিমে উল্লেখ করা হয়েছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষ নারীর জন্য পোশাক, নারীরা পুরুষের জন্য পোশাক। এই কথা, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কিতাবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রীর জন্য শান্তির কারণ, স্ত্রী স্বামীর জন্য শান্তির কারণ। কিন্তু বর্তমান সময়ে তো উল্টাটা দেখা যায়, অনেক জায়গায় অশান্তির কারণ দেখা যায়। এই জন্য আমি বলবো, যদি স্বামী স্ত্রী চারটা গুণ অর্জন করতে পারে ইনশাআল্লাহ ওই সংসারে স্বামী স্ত্রীর মাঝে মিলিশ মহব্বত আল্লাহ তৈরি করে দিবেন। এক নম্বর গুণ হলো, যখন স্বামী স্ত্রী যখন ঝগড়া শুরু হয়ে যায়, কোনো একজন চুপ থাকা, চুপ থাকলে ইনশাআল্লাহ ঝগড়া দূর হয়ে যাবে। হাদিসে বর্ণিত আছে, মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে মুক্তি পায়। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মুবারক মজলিসে উপস্থিত আমার দিন দরদি, ইমান প্রিয়, ইসলাম প্রিয় সর্বস্তরের মুসলমান ভাই বোনেরা, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রচণ্ড গরমের মাঝেও এই মুবারক মজলিসে ওলামায়ে কেরামের সোহবতে, আল্লাহ ওয়ালাদের সোহবতে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কয়েকটি কথা আরজ করে ইনশাআল্লাহ আমি আমার আলোচনা শেষ করব। যেহেতু এখানে অনেক শিক্ষার্থী রয়েছে, অনেক গার্জিয়ান রয়েছেন, মা বোনরা রয়েছেন, অনেক মুসলিম ভাইরা রয়েছেন, আমি সকলের উদ্দেশ্যে কয়েকটি বিষয় আলোচনা করব। আমরা যারা মাদ্রাসায় ভর্তি হয়েছি এবং আপনারা যারা মাদ্রাসায় ভর্তি করিয়েছেন আপনাদের সন্তানদেরকে, প্রত্যেকের জন্যই একটা বিষয় প্রথমেই আমাদের জন্য আবশ্যক। যদি চান আপনার সন্তান সফল শিক্ষার্থী হোক, যদি চান আপনি একজন সফল অভিভাবক হন, সফল অভিভাবক হওয়ার জন্য, সফল শিক্ষার্থী হওয়ার জন্য কয়েকটা গুণ জরুরি। কয়েকটা গুণ অর্জন করতে পারলে সফল শিক্ষার্থী হওয়া যায় এবং সফল অভিভাবক হওয়া যায়। এক নম্বর হলো, যদি চান আপনি সফল হতে, তাহলে আপনাকে আপনার নিয়তটা সহি করতে হবে। যারা আমরা মাদ্রাসা ভর্তি হয়েছি এবং যারা মাদ্রাসা ভর্তি করিয়েছি, উভয়ের জন্য সফল হওয়ার ক্ষেত্রে এক নম্বর গুণ যেটা থাকা জরুরি সেটা কি? নিয়তকে সহি করতে হবে। নিয়ত কেন সহি করতে হবে? যেহেতু আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি, এটা কোনো দুনিয়ার জিনিস না, এটা দ্বীনি বিষয়। আর দ্বীনের বিষয়ে এক নম্বর শর্ত নিয়ত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারী শুরুতেই প্রথম যে হাদিস নিয়ে আসছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রথমেই নিয়ত সংক্রান্ত হাদিস নিয়ে আসছেন। বুঝালেন যে সব কিছুর আগে পড়াশোনা শুরু করবা, তার আগে নিয়তকে সহি করে নিতে হবে। এই জন্য আমরা যারা ভর্তি হয়েছি এবং যারা গার্জিয়ান যারা রয়েছেন, প্রত্যেকে আগে নিয়তকে সহি করে নেই। আমরা কি নিয়ত সহি করব? যে আমাদের ভর্তি করানো, ভর্তি হওয়াটা দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়, কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। যদি আমরা এই নিয়ত না করে থাকি, যদি নিয়ত আমাদের গড়বড় হয়, তাহলে যে যারা ভর্তি হয়েছে এবং আপনারা যে অনেক টাকা খরচ করে যে ভর্তি করিয়েছেন, সব ব্যর্থ হবে এবং বেকার হয়ে যাবে। এই জন্য আমাদেরকে প্রথমে নিয়ত সহি করে নিতে হবে যে আল্লাহ, আমি যে ভর্তি হয়েছি কোরআন শিখার জন্য, হাদিস শিখার জন্য, দ্বীন শিখার জন্য, এবং আপনারা যারা গার্জিয়ান যারা রয়েছেন আপনারাও বলবেন যে আল্লাহ, আমি যে আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি, আল্লাহ এটা দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়, আল্লাহ তোমাকে খুশি করার জন্য, আল্লাহ তোমাকে খুশি করার জন্য। এই এক নম্বরের গুণটা থাকা জরুরি। যদি আপনি নিয়তটা সহি না করেন, তাহলে আপনি যত টাকা খরচ করবেন, যত ব্যয় করবেন, বেকার যাবে। আল্লাহ তাআলা আমাদের নিয়তকে সহি করার তৌফিক দান করুন। এই জন্য হাদিসে বলা হয়েছে, কিয়ামতের দিন তিন ব্যক্তিকে আল্লাহ ডাকবেন, ভালো কাজ করেও তারা জাহান্নামী হবে। ভালো কাজ করেও তিন ব্যক্তি জাহান্নামী হবে। এক, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাকবেন দানশীল ব্যক্তিকে, যে অনেক দান করতো দুনিয়াতে। আল্লাহ বলবেন যে এই দানবীর, তুমি আমার জন্য দুনিয়াতে কি করেছো? দানবীর বলবে, আল্লাহ আমি তোমার জন্য, তোমাকে খুশি করার জন্য আমি আমার সমস্ত টাকা পয়সা ধন দৌলতগুলো তোমার রাস্তায় বিলিয়ে দিয়েছি। আল্লাহ আল্লাহ, এটাই তো আমি তোমার জন্য করেছি। আল্লাহ বলবেন যে কাযাবতা, ফাআলতা লিয়ুকাল ইন্নাকা জাওয়াদ। আল্লাহ বলেন যে মিথ্যা বলেছো, তুমি যে দুনিয়াতে দান করেছো এগুলো এই জন্য করেছো যেন লোকরা তোমাকে দানবীর বলে, হাতেম তাই বলে, অনেক বড় দানশীল, এই নাম ফুটানোর জন্য, এই নাম, এই খ্যাতি অর্জন করার জন্য তুমি দান করেছো। এই জন্য ছবি উঠে ভিডিও করে সাংবাদিক ডেকে তুমি এগুলো প্রচার করেছো তোমার নাম ফুটানোর জন্য। এমন লোক আছে না ভাই? এই জন্য দান করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। তো আল্লাহ বলেন যে তুমি আমার জন্য করো নাই, তুমি তোমার নাম প্রচার করার জন্য, খ্যাতি অর্জন করার জন্য তুমি দান করেছো। অতএব আজকে এই কিয়ামতের দিনে আমি আল্লাহর কাছে তোমার কোনো কিছু পাওয়ার নাই। ও ফেরেশতারা, তোমরা তার মাথাটা নিচু করে পাওয়াটা উপর দিকে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। সারা জীবন এত টাকা খরচ করার পরও, দান করার পরও জাহান্নামে হলো নিয়ত খারাপ হওয়ার কারণে। মুজাহিদ, তাকে ডাকা হবে যে আল্লাহর রাস্তা নিজের জানটা বিলিয়ে দিল, লড়াই করতে করতে নিজের জানটা বিলিয়ে দিল। আল্লাহ মুজাহিদকে ডাকবেন, এ মুজাহিদ, দুনিয়াতে আমার জন্য কি করেছো? বলবে যে আল্লাহ, আমি তো তোমার জন্য আমার জানটাই বিলিয়ে দিলাম। আল্লাহ বলবেন যে কাযাবতা, মিথ্যা বলেছো, তুমি জিহাদ করেছো এই জন্য যে যেন লোকরা তোমাকে বাহাদুর বলে, বীর মুক্তিযোদ্ধা বলে, তুমি এই জন্য লড়াই করেছো, জিহাদ করেছো। অতএব তুমি তো তোমার নাম, তুমি তোমার খ্যাতি তুমি কুড়িয়েছো, তুমি বীর, বীরের খেতাব তুমি পেয়েছো। অতএব আমার কাছে তোমার পাওয়ার কিছু নাই। ও ফেরেশতারা, তোমরা এই লোকের মাথা নিচু করে দিয়ে পাওয়াটা উপর করে তাকে জাহান্নাম নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। তার মানে নিজের জানটা দিয়ে দিল, লড়াই করে নিজের জান বিলিয়ে দিল, এরপরও জাহান্নামী হতে হলো। কেন ভাই? নিয়তটা সহি না হওয়ার কারণে। এরপর ডাকা হবে আলেমকে, যে ইলম শিখছে, কোরআন হাদিস শিখছে। এই যেমন আপনারা ভর্তি করেছেন মাদ্রাসায় কোরআন শিখার জন্য, দ্বীনি জ্ঞান শিখার জন্য, যদি নিয়তটা সহি না হয়, আল্লাহ বলবেন যে আলেমকে বলবে যে আলেম, তুমি দুনিয়াতে আমার জন্য কি করেছো? বলবে যে আলেম বলবে যে আল্লাহ, আমি তো অনেক শিখাইছি, শিখছি, কোরআন শিখাইছি, অনেক কিছু শিখাইছি। আল্লাহ বলবেন যে কাযাবতা, মিথ্যা বলছো, তুমি এগুলো করেছো দুনিয়ার উদ্দেশ্যে, আলেম হওয়ার জন্য, আলেম নাম ডাক শোনার জন্য, আল্লামা হওয়ার জন্য, তোমাকে মহাজ্ঞানী বলবে, এই জন্য তুমি হয়েছো। অতএব আমার কাছে তোমার কিছু পাওয়ার নাই। ও ফেরেশতারা, তোমরা এই আলেমের মাথা নিচু করে দিই, পাটা উপর দিকে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। হাদিসটা বলতে আমাদের অনেক ভয় লাগে। আমরা এই জন্য মাদ্রাসা ভর্তি হয়েছি, আমরা পড়াচ্ছি, পড়ছি, সকলের নিয়তটা সহি হওয়া দরকার যে আল্লাহ, আমাদের উদ্দেশ্য তো তোমাকে খুশি করা।
আমাদের উদ্দেশ্য কোনো দুনিয়া না, আল্লাহ উদ্দেশ্য তোমাকে খুশি করার জন্য। তো এই জন্য আমি আবারও আপনাদেরকে বলছি, বিনীতভাবে অনুরোধ করছি, সকলে কর্তৃপক্ষ, ছাত্রী, শিক্ষক যারা আছেন, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং যারা আছেন গার্জিয়ান, প্রত্যেকের নিয়তটা সহি হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের নিয়তকে সহি করে দেখ। অতএব যারা এখন আমরা নিয়তকে সহি করে নাই, আবারও নিয়তটা সহি করেন, নবায়ন করেন যে আল্লাহ আমি তো এখানে ভর্তি হয়েছি বা ভর্তি করাইছি আল্লাহ তোমাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের উস্তাদ, আমাদের শেখ আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, হাজারো আলেমদের উস্তাদ যিনি ছিলেন, বড় আলেম, বড় বুজুর্গ ছিলেন, হযরত মুহাম্মদুল্লাহ হাফেজি হুজুর রহমতুল্লাহ যিনি জামাতা ছিলেন। হুজুর আমাদেরকে নিয়ত সহি করার বিষয়ে বলতে গিয়ে একটা ঘটনা শুনিয়েছেন। আল মাদখাল কিতাবে বর্ণিত আছে, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় ওনার দরবারে ওই ওনার সোহবতে বসত ওনার একজন শাগরিদ, একজন ছাত্র, ওনার কাছ থেকে শিখে শিখে মানুষকে শিখাতো। কিছুদিন পরে দেখলো যে ওই ছাত্র ওনার দরবারে আসতেছে না। তিনি খোঁজ করলেন যে, মুসা সালাম খোঁজ করলেন যে ওই ছাত্রটি কোথায়, আমার ওই শাগরিদ কোথায়? তো বলা হলো, হে নবী মুসা, আপনার ওই ছাত্র, ওই শাগরিদ তো মানুষ থেকে শুয়োরে পরিণত হয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। হযরত মুসা আলাইহিস সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন, আমি নবী, আমার কাছে সে লেখাপড়া করে শিখে, তারপরে সে শুয়োরে পরিণত হলো, কারণ কি? তিনি বলেন যে আমাকে নিয়ে চলো, আমি তার কাছে যাব। তিনি তার কাছে গেলেন, দেখলেন যে ঠিকই ওনার ওই ছাত্র, ওই শাগরিদ মানুষ থেকে শুয়োরে পরিণত হয়েছে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ দরবারে কান্না শুরু করলেন যে আল্লাহ, তুমি আমার এই শাগরিদ, এই ছাত্রকে একটু মানুষ বানিয়ে দাও, শুয়োর থেকে মানুষ বানাও, তাকে আমি জিজ্ঞাসা করব কেন সে মানুষ থেকে শুয়োরে পরিণত হয়েছে, আমার জানার জন্য। গায়েব থেকে আওয়াজ আসলো, আল্লাহ বললেন যে মুসা, আমি তাকে শুয়োর বানিয়েছি মানুষ থেকে, তাকে আবার পুনরায় শুয়োর থেকে মানুষ বানাবো না, তবে আমি তোমাকে বলে দিচ্ছি তাকে আমি কেন মানুষ থেকে শুয়োর বানালাম। তখন আল্লাহ বলেন, গায়েব থেকে আওয়াজ আসলো, হাজার রজুল, হাজার রজুল কানা ইয়াবিউ দীনা বিদ-দুনিয়া, এই লোকটি দুনিয়া আপনার কাছ থেকে যে হাদিস শিখতো, যা শিখতো, এর নিয়ত ছিল দুনিয়া কামাই করা, এ দিন বিক্রি করত দুনিয়ার বিনিময়ে।
নিয়তটা সহি ছিল না, এই জন্য আল্লাহ তাআলা ওনাকে এই শাস্তি দিয়েছেন। আমার জিজ্ঞাসা হলো, ভাই সে আল্লাহ এখনো আছেন কিনা? বলেন অবশ্যই আছে। যদি আমরা যে নিয়তটা সহি না করি, ভালো কাজ করেও আমাদের গুনাহ হবে, শাস্তি ভোগ করতে হবে। তাই আসুন আমরা সকলে সফল শিক্ষার্থী হওয়ার জন্য, সফল গার্জিয়ান হওয়ার জন্য এক নম্বর গুণ অর্জন করি, নিয়তটাকে সহি করে নেই। পারলে প্রতিদিন নিয়তকে সহি করা। আল্লাহ তাআলা আমাদের নিয়তকে সহি করার তৌফিক দান করুন। দুই নম্বর গুণ, যদি চান সফল শিক্ষার্থী হতে, দুই নম্বর গুণ যেটা অর্জন করতে হবে সেটা হলো আল ইজতিনাব আনিল মাআসি, গুনাহ থেকে বেঁচে থাকা, পাপ কাজ থেকে বেঁচে থাকা। আমি তো আসলাম আল্লাহকে খুশি করার জন্য, যদি আমি আল্লাহকে নারাজ করে বসি, এই জন্য আমাদের প্রতিটা কাজ করার ক্ষেত্রে চিন্তা করতে হবে, এই কাজ করলে আমার আল্লাহ কি রাজি হবে না নারাজ হবে। যদি রাজি হয় সেই কাজটা করা, যদি নারাজ হয় ওই কাজ থেকে নিজেকে দূরে সরে রাখা। কেন? আমি কোরআন শিখতে আসছি, আমি হাদিস শিখতে আসছি, যদি আমি গুনাহ করি আমার কলবটা কালো হয়ে যাবে, ময়লা হয়ে যাবে, নাপাক হয়ে যাবে। যেই কলবটা নাপাক হয়ে যায় ওই নাপাক কলবে আল্লাহ কোরআনের ইলম দেন না। আমার ভাইরা, যদি আমি আপনাকে একটা নাপাক গ্লাস আপনার সামনে দেই যে আমাকে ভাই দুধ দেন, আপনি কি নাপাক গ্লাসের দুধ দিবেন? বলবেন যে না, এটা আগে পরিষ্কার করে আসো, এটা ময়লা হয়ে আছে, আগে পরিষ্কার করে নিয়ে আসো, তারপর আমি তাদের দুধ ঢালবো, পানি দিব। যদি আপনি এই কথাটা বুঝে নেন যে একটা ময়লা গ্লাসে দুধ দেওয়া যায় না, পানি দেওয়া যায় না, আগে ধৌত করতে হয়, তাহলে আমার আপনার কলব, আমার আপনার সিনা যদি ময়লা হয়ে থাকে, গুনার কারণে যদি নাপাক হয়ে থাকে, তাহলে আল্লাহ জাল্লা শানু এই নাপাক কলবে কিভাবে এলেম দিবেন? কিভাবে আল্লাহ কোরআন এলেম এই নাপাক অন্তরে দিবেন? এই জন্য আমাদের অন্তরটাকে গুনাহ থেকে পবিত্র রাখতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। যদি পাপ কাজ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা ওই ইলম দান করেন না। আমাদের ইলম আসে তিন রাস্তা দিয়ে, ইলম আসে তিন রাস্তা দিয়ে, জবান দিয়ে, কান দিয়ে, আর একটা হলো এই চোখ দিয়ে। চোখ, জবান, কান, এই তিন দিক থেকে আমরা সাধারণত ইলম অর্জন করি, জ্ঞান অর্জন করি। আর এই তিন দিককে পবিত্র রাখা জরুরি যদি আপনি সঠিক জ্ঞান অর্জন করতে চান। আর আমাদের এই তিন দিকতে বর্তমান সময়ে এই জবান, চোখ, কান তিনটাই নাপাক হয়ে যায় গুনার কারণে, বিশেষ করে মোবাইল ব্যবহার করার কারণে। বর্তমান সময়ে কেউ মনে কষ্ট নেবেন না, আমাদের সমাজে আমাদের সন্তানগুলো, আমরা অনেকেই টাচ মোবাইল ব্যবহার করার কারণে চোখটাও নষ্ট হয়ে যায়, নাপাক হয়ে যায়, জবানটাও নাপাক হয়ে যায়, কানটাও নাপাক হয়ে যায়। তাই আসুন আমরা আমাদের সন্তানদেরকে সফল শিক্ষার্থী করার জন্য তাদেরকে এই গুনার যে আসবাব, যে মোবাইল, বড় মোবাইলগুলো, টাচ মোবাইলগুলো থেকে দূরে রাখার চেষ্টা করে। বহু সন্তান এই মোবাইল ব্যবহার করার কারণে এদের পড়াশোনা শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এই জন্য এর দ্বারা পড়াশোনাও নষ্ট হয়, সময় নষ্ট হয়, চোখ নষ্ট হয়, এলেমও শিখতে পারে না। তাই আজকের এই মজলিস থেকে সবাই আমরা নিয়ত করে নেই, আমি আমার সন্তানকে ভালো মানুষ বানানোর জন্য, আমি আমার ছেলেকে মেয়েকে ভালো শিক্ষার্থী হিসাবে গড়ে তোলার জন্য তাকে আমি অবশ্যই মোবাইল নামক যে মোবাইল অপব্যবহার হয়, যার দ্বারা পাপ কাজ হয়ে যায়, চরিত্র নষ্ট হয়ে যায়, তার থেকে আমি আমার সন্তানকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। তাহলে বললাম যে ভাই, এলেম আসে তিন দিক থেকে, জবান দিয়ে এলেম শিখতে হয়, চোখ দিয়ে দেখতে হয়, কান দিয়ে শুনতে হয়, তাই না? কান দিয়ে শুনতে হয়, চোখ দিয়ে দেখতে হয়, জবান দিয়ে বলতে হয়, তিন দিক থেকে আসে। যদি আমরা চাই আমাদের ইলমটা ভালোভাবে আসুক, বরকত হোক, তাহলে আমাদের জবানটাও নাপাক রাখতে হবে, পাক রাখতে হবে। অতএব এই জবান দিয়ে আমরা কোনো গুনার কথা বলবো না ইনশাআল্লাহ। এখন ইলম আসে কানের দিক থেকে, কান দিয়ে শুনতে হয়। যদি আমরা চাই ইলম বরকত হোক, ইলম আসুক কানের দিক থেকে, তাহলে আমাদের এই কানটা আমাদেরকে হেফাজত রাখতে হবে। আমরা কোনো গান বাজনা শুনবো না, কোনো গীবত শেখায় শুনবো না, কোনো মিথ্যা কথা শুনবো না, অন্যের ক্ষতি এমন কোনো কাজ আমরা শুনবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। চোখকে আমরা বাঁচিয়ে রাখবো গুনার কাছ থেকে। যখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাই, নিজের চোখকে আমরা বাঁচিয়ে রাখবো, যেন আমাদের কোনো গুনাহ না হয়ে যায়। যখন মোবাইল ব্যবহার করি, যখন আমি ঘরে যাই, টিভি থেকে নিজেকে দূরে রাখবো, মোবাইলের যে অপব্যবহার থেকে নিজেকে দূরে রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো সফল শিক্ষার্থী হওয়ার জন্য দ্বিতীয় গুণ হলো গুনাহ থেকে বাঁচতে হবে, পাপ কাজ থেকে বাঁচতে হবে। কারণ পাপ করলে আল্লাহ নারাজ হয়ে যায়। আর যত পাপ ছাড়বো তত খুশি হবেন কে? আল্লাহ। আর যত অন্যায় হবে তত খুশি হবে কে? শয়তান। শয়তান খুশি হলে আল্লাহ নারাজ হবে। আর আল্লাহ যখন নারাজ হয় তখন আল্লাহ ইলম দিবেন না। এই জন্য আমরা আল্লাহকে খুশি করব। আল্লাহকে খুশি করার জন্য গুনাহ ছাড়তে হবে। যখন গুনাহ করতে মন চায়, আমরা তিনটা বিষয় সবাই খেয়াল রাখবো। এই কথা মনে রাখবো যে আল্লাহ দেখ রাহা হয়, আমার আল্লাহ তো দেখতেছেন। দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, আমি যে পাপ কাজ করতেছি আমার আল্লাহ তো দেখতেছে। আবার আপনার নামাজ পড়তে মন চায় না, হ্যাঁ এখন যদি মনে করেন যে কেউ দেখতেছে না, আপনি এবার মনে করেন যে আমার আল্লাহ দেখতেছে। আপনি কাউকে মাপে কম দিবেন, ঠকাবেন যে কেউ দেখতেছে না, তখন মনে করেন যে কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। আপনি কারো ক্ষতি করবেন যে কেউ তো জানতেছে না, পুলিশ দেখবে না, অন্য কেউ দেখবে না, কোনো মানুষ সাক্ষী থাকবে না, আপনি এই কথা মনে করেন যে আমার আল্লাহ দেখতেছে।
তো যখন কোনো পাপ কাজ করতে মন চায়, এই কথাগুলো মনে করবেন, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। 2 নম্বর, ফেরেশতা লেখ রাহা হয়, যখন আপনার পাপ কাজ করতে মন চায় এই কথা মনে করবেন, হ্যাঁ দুনিয়ার কেউ না লিখলেও না জানলেও আমার দুই কাঁধে ফেরেশতা আছে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত আছে, ওই ফেরেশতা ঠিকই আমার পাপ কাজগুলো রেকর্ড করতেছে। রেকর্ড করে কি করে না? করে। সেই রেকর্ডগুলো প্রকাশ করা হবে কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষের সামনে। আমার ভাইয়েরা, যে জায়গায় সিসি ক্যামেরা থাকে, আমরা কোনো অন্যায় করতে কি হই? সতর্ক হই, যে দেখে ফেলবে, রেকর্ড হয়ে যাবে। যদি দুনিয়ার সিসি ক্যামেরা আমরা এত ভয় পাই, তাহলে আল্লাহকে সিসি ক্যামেরা আছে না বলেন? আছে। সব জায়গায় আল্লাহ সিসি ক্যামেরা, আমাদের প্রতিটা অঙ্গই আল্লাহ সিসি ক্যামেরা। এই আমি যে অঙ্গ দিয়ে আমি পাপ কাজ করব, ওই অঙ্গেই আমার আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দিবে আল্লাহর দরবারে। জমিন সাক্ষী দিবে যে আল্লাহ আমার উপরে সে এই অপরাধ করেছে, ফেরেশতা সাক্ষী দিবে। এই জন্য আমরা যেভাবে দুনিয়ার সিসি ক্যামেরাকে ভয় পাই অপরাধ করার ক্ষেত্রে, অনুরূপ আমাদের মানতে হবে যে আল্লাহ তাআলারও সিসি ক্যামেরা সব জায়গায় ফিট করা আছে। যদি আমি অন্যায় করি, আল্লাহ তো সিসি ক্যামেরার মাধ্যমে সে কিয়ামতের দিন আমাদের সব অপরাধগুলো প্রকাশ করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। যখন পাপ কাজ করতে মন চায়, আর একটা বিষয় আমরা লক্ষ্য রাখবো যে মৌত হার হাল মে আনে ওয়ালি হ্যায়, যে আমি যে এখন অন্যায় কাজ করতেছি, অপরাধ করতেছি, যদি এখন আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যু হতে পারে কি পারে না? মৃত্যু কার কখন হবে কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবো না। ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন চলে আসবে, যখন সময় হয়ে যাবে, এক মুহূর্ত আগে হবে না, পরও হবে না, ঠিক ওই মুহূর্তে মৃত্যু চলে আসতে পারে। এই জন্য যখন অন্যায় করতে মন চায়, আপনি চিন্তা করবেন, যদি আমার এই মুহূর্তে মৃত্যু চলে আসে আমার কি উপায় হবে, আমার কবরে কি উপায় হবে, আমার হাসরে কি উপায় হবে, আমার মিজানে কি উপায় হবে, আমার ফুলসিরাতে কি হবে, আমার হিসাব নিকাশ, আমার আমলনামাকে ডানাতে দেওয়া হবে না বামাতে দেওয়া হবে, আমি কি জান্নাতি হব না জাহান্নামী হব, এই ভয়টা রাখা দরকার। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এই জন্য আমার ভাইয়েরা, নিজেকে যদি আপনি চান সফল শিক্ষার্থী হতে, এবং যারা শুনতেছেন সকলকে বলছি আমি, যদি চান সফল শিক্ষার্থী হতে, পাপ কাজ ছাড়তে হবে, পাপ কাজ ছাড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সফল শিক্ষার্থী হওয়ার জন্য আরেকটা গুণ আপনাদেরকে বলবো, সেটা হলো ইত্তিবাউস সুন্নাহ।
যেহেতু আমরা আসছি মাদ্রাসায় ভর্তি হয়েছি আল্লাহকে খুশি করার জন্য, তো আল্লাহ তাআলার কাছে এই পৃথিবীতে সবচেয়ে প্রিয় মানুষটি জানার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো ব্যক্তি তার প্রিয় বন্ধুর অনুসরণ করে, খুশি হন কে? আল্লাহ। এই জন্য যেহেতু আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি আল্লাহকে খুশি করার জন্য, আমাদের প্রতিটা কাজ, আমাদের পোশাক আশাক, আমাদের খাওয়া দাওয়া, আমাদের ঘুম, চলাফেরা, সব কিছু যেন রসুলের সুন্নত তরিকা হয়, এটা আমরা চেষ্টা করব। যদি আমরা সুন্নত তরিকা করতে পারি তো আল্লাহ খুশি হবেন। আর আল্লাহ যখন খুশি হবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কোরআনের ইলম দিবেন, হাদিসের ইলম দিবেন। দেখেন ভাই, আল্লাহ কোরআনের ইলম সবাইকে দেন না, সবাই হাফেজ হতে পারে না, সবাই আলেম হতে পারে না, কোরআন সবাই শিখতে পারে না। এই কোরআন হাফেজ হওয়া এটা টাকা দিয়ে পাওয়া যায় না। টাকা দিয়ে হয় ভাই? যদি টাকা দিয়ে কেউ হাফেজ হতে পারতো, দুনিয়ার সমস্ত কোটিপতিরা কোরআন হাফেজ হয়ে যায়। আবার এই হাফেজে কোরআন হওয়া, আলেম হওয়া, কোরআন শিখার সুযোগ হওয়া, এটা আবার ক্ষমতা দিয়েও হয় না। যদি ক্ষমতা দেওয়া হতো তাহলে দুনিয়ার সমস্ত ক্ষমতাবানরা বড় বড় হাফেজ আলেম হয়ে যেত। এটা হাফেজ হওয়া, আলেম হওয়া, কোরআনে শিক্ষা শিক্ষিত সেই হতে পারে যাকে আল্লাহ ভালোবাসে, যাকে আল্লাহ মহাব্বত করেন। অতএব যারা আপনারা ভর্তি হয়েছেন এবং যারা আপনারা শুনতেছেন, আমার মা বোনেরা এবং যারা ভাইরা যারা শুনতেছেন, সকলকে বলছি, আপনারা যে আপনাদের যে আওলাদদেরকে, ছেলে মেয়েকে যে ভর্তি করিয়েছেন, এটা এই কথার আলামত যে আল্লাহ আপনাকে ভালোবাসে। আল্লাহ না চাইলে আপনি ভর্তি করাতে পারতেন না। সহিহ বুখারীর হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাইরিদুল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন, তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করেন, তাকে আল্লাহ কোরআনই বুঝ দান করেন, কোরআন শেখার সুযোগ দান করেন। অতএব আমাদের উস্তাদ আল্লাহ মুফতি আহমদ রহমতুল্লাহ বলতেন, যদি কোনো ছাত্র মাদ্রাসায় ভর্তি হতে পারে, যারা কোরআন শেখার সুযোগ পেয়ে যায়, এটা এই কথার আলামত আল্লাহ তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। যদি আল্লাহ ভালোই না বাসতেন তাহলে মানুষ আসার সুযোগ করে দিতেন না। আপনার মতো কতজন গার্জিয়ান আছে তারা তো সে সুযোগ পায় না। কত আরো অভিভাবক রয়েছে তাদেরকে আল্লাহ কবুল করেন নাই। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন মাদ্রাসায় ভর্তি করানোর জন্য। অতএব এটা এই কথার আলামত যে আমার আল্লাহ আমাকে ভালোবাসেন। আল্লাহ না চাইলে আমি ভর্তি করাতে পারতাম না। আল্লাহ চেয়েছেন, আল্লাহ আমাকে মহাব্বত করেন বিধায় আমার সুযোগ হয়েছে আমার সন্তানকে মাদ্রাসা ভর্তি করানোর জন্য।
আল্লাহ তাআলা আল্লাহর এই মহাব্বতের মূল্যায়ন করার তৌফিক দান করুক। যেহেতু বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করে মানুষের আসার ব্যবস্থা করে দিয়েছেন, অতএব সে আল্লাহকে খুশি করতে হবে। সে আল্লাহকে খুশি করার জন্য বললাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা, প্রতিটা ক্ষেত্রেই তার আদর্শকে আঁকড়ে ধরা। মনে রাখবেন, তিনটা সুন্নত পালন করলে আমাদের আকাবের আসলাফরা বর্ণনা করেন, যদি কোনো ব্যক্তি তিনটা সুন্নত পালন করতে পারে তাহলে তার জন্য অন্যান্য সুন্নতগুলো পালন করা অনেক সহজ হয়ে যায়। এক নম্বর সুন্নত হলো যে আত-তায়াম্মুন, ডান দিক থেকে যে কোনো ভালো কাজগুলো ডান দিক থেকে করার অভ্যাস করা। ছোট সুন্নত, কিন্তু আমল শুরু করে দেন। এই জন্য আপনি যে কলম দিয়ে লিখবেন ডান হাতে ধরবেন, কাগজ কলম ডান হাতে ধরবেন, কিতাব ডান হাতে ধরবেন, কোরআনে কারীম ডান হাতে ধরবেন, হ্যাঁ, ভালো জিনিসগুলো ডান হাত দিয়ে করতে হবে এবং যেগুলো নোংরা কাজ তুলনামূলক সেগুলো বাম হাত দিয়ে করতে হবে। এই জন্য আমরা প্রত্যেকে আজকের এই মজলিস থেকে মেসেজ নিয়ে যাব, সমস্ত ভালো কাজ ডান হাত দিয়ে করবো ইনশাআল্লাহ। দুই নম্বর আরেকটা সুন্নত, সেটা হলো প্রতিটা ভালো কাজ শুরুতে বিসমিল্লাহ বলা। বিসমিল্লাহ বলা। আমি ঘরে ঢুকবো বিসমিল্লাহ বলবো, লাইট বন্ধ করব বিসমিল্লাহ বলবো, ফ্যান বন্ধ করব বিসমিল্লাহ বলবো, খাওয়া দাওয়া শুরু করব বিসমিল্লাহ বলবো, পোশাক পরিধান করব বিসমিল্লাহ বলবো। প্রতিটা ভালো কাজ শুরুতে আমরা বিসমিল্লাহর আমল করব। ছোট আমল কিন্তু অনেক দাম। তিনটা বললাম, দুইটা বললাম। এক, ডান দিক থেকে করার কথা বললাম। দুই, বিসমিল্লাহর আমল করা। তিন নম্বর যে সুন্নতটা, সালামের আমল করা। সালামের আমল করা ছোট আমল, কিন্তু এর অনেক অনেক উপকার রয়েছে। এই জন্য আমরা একে অপরকে সালাম দিব, বাবা মাকে সালাম দিব, সন্তানকে সালাম দিব, যাকে দেখা হয় ছোট বড় সকলকে সালাম দিব। ঠেলাওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, দারোয়ান হোক, বাবুর্চি হোক, সকলকে সালাম দিব। এর দ্বারা অনেকগুলো উপকার। একটা উপকার তো এটা, মহাব্বত তৈরি হয়। মহাব্বত। অনেক মা বোনরা, অনেক মুসল্লি ভাইরাও প্রশ্ন করে, হুজুর আমরা স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত নাই, মিলমিশ মহাব্বত নাই। আমি আজকের মজলিস থেকে আপনাদেরকে বলতে চাই, যদি চান স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা মহাব্বত তৈরি হোক, আজ থেকে শুরু করেন সালামের আমল। সালামের আমল আমার কথা না, সহিহ বুখারীতে বর্ণিত আছে, রাসূল ঘোষণা করেছেন যদি তোমরা সালামের আমল করো আল্লাহ পরস্পরের মহাব্বত তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য স্বামী স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী স্বামীকে সালাম দেবে, এই আমল চালু করেন ইনশাআল্লাহ আল্লাহ মহাব্বত তৈরি করে দেবে, আল্লাহ মহাব্বত তৈরি করে দেবে। এই কথা বলতে গিয়ে আর বেশি মনে পড়লো, আরো চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, স্বামী স্ত্রীর মাঝে মিলে মহব্বত অবশ্যই তৈরি হবে। কোরআনে কারিমে উল্লেখ করা হয়েছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষ নারীর জন্য পোশাক, নারীরা পুরুষের জন্য পোশাক। এই কথা, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কিতাবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রীর জন্য শান্তির কারণ, স্ত্রী স্বামীর জন্য শান্তির কারণ। কিন্তু বর্তমান সময়ে তো উল্টাটা দেখা যায় অনেক জায়গায় অশান্তির কারণ দেখা যায়। এই জন্য আমি বলবো, যদি স্বামী স্ত্রী চারটা গুণ অর্জন করতে পারে, ইনশাআল্লাহ ওই সংসারে স্বামী স্ত্রীর মাঝে মিলিশ মহব্বত আল্লাহ তৈরি করে দিবেন। এক নম্বর গুণ হলো, যখন স্বামী স্ত্রী যখন ঝগড়া শুরু হয়ে যায়, কোনো একজন চুপ থাকা, চুপ থাকলে ইনশাআল্লাহ ঝগড়া দূর হয়ে যাবে। হাদিসে বর্ণিত আছে, মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে মুক্তি পায়। দুই নম্বর গুণ আমি সংক্ষিপ্ত আকারে বলছি। দুই নম্বর গুণ সেটা হলো, যখন স্বামী স্ত্রী যখন ঝগড়া শুরু হয়ে যায় তো মাফ করে দেওয়া, স্ত্রী স্বামীকে মাফ করে দেওয়া, স্বামী স্ত্রীকে মাফ করে দেওয়া। যদি মাফ করে দেওয়া হয় ভিতরে কোনো কিছু থাকে না, মাফ করে দেওয়া অভ্যাস করা। যদি আমি অপরকে মাফ করে দেয় তো আল্লাহ আমাকে মাফ করে দিবে। তিন নম্বর গুণ হলো যে স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীর থেকে যে সমস্ত খারাপ আচরণগুলো পাবে এগুলোকে বরদাস্ত করার মতো মানসিকতা তৈরি করতে হবে, সহ্য করে নেওয়া, আল্লাহ যেন সহ্য করে নেওয়া। স্ত্রী আপনাকে কষ্ট দিল, আপনি সহ্য করে নেবেন। স্বামী আপনাকে কষ্ট দিল, সহ্য করে নেন আল্লাহর জন্য, সবর করেন। লাভ কি হবে? ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। সবর করার কারণে আল্লাহ আপনার সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ। চার নম্বর গুণ, যদি আপনি চান স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি হোক, যেটা হলো মহব্বত। সহিহ বুখারী যদি আপনি পড়েন, দেখবেন আপনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তিনি স্ত্রীদেরকে মহব্বত করতেন। তাই আসুন, স্ত্রীকে এবং স্বামীকে খারাপ আচরণ দিও না, মহব্বত দিয়ে তৈরি করতে হবে। মহব্বত দিয়ে যা আদায় করা যায়, ওই ধমক দিয়ে পিটায় তা কখনো আদায় করা যায় না। মহব্বত দিয়ে অনেক কিছু আদায় করা যায়। তাই আসুন, স্বামী স্ত্রীর মাঝে মহব্বতের জন্য আমরা এই চারটা কাজ করার চেষ্টা করি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আমি আমার কথাগুলো শুরু করেছিলাম যে সফল শিক্ষার্থী হওয়ার জন্য কয়েকটা গুণ অর্জন করতে হবে। এক নম্বর গুণ নিয়ত সহি করা, দুই নম্বর গুণ কথা বললাম পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, তিন নম্বর গুণের কথা বললাম সুন্নতের অনুসরণ করা। এবং সুন্নতের কথা বলতে গিয়ে বললাম তিনটি সুন্নত পালন করতে পারলে সব ধরনের সুন্নত পালন করা সহজ হয়ে যায়। এক নম্বর ডান দিক থেকে করা, দুই নম্বর হলো সালামের আমল করা, তিন নম্বর হলো প্রতিটা ভালো কাজ শুরুতে বিসমিল্লাহ বলা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যে কথাগুলো বলা হলো বুঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।